ভাই আপনারা কেউ কখনো যদি এরকম বিপদে পড়ে থাকেন তো প্লিজ একটু কমেন্ট করুন। দেখেন আমরা দুইজন জুতো পাই দিছি আর আমাদের চারি সাইড দিয়ে কুকুর খালি ঘেউ ঘেউ করতে আছে, ঘেউ করতে আছে। দেখেন হ্যাঁ, এই তিনটা, এই দুইটা, পাঁচটা, আর দুইটা বাড়ির ভেতরে ঢুকে গেছে অলরেডি। দেখেন খালি ঘেউ ঘেউ করতেছে কিন্তু। এই হাঁটো, আস্তে আস্তে হাঁটো, আস্তে আস্তে হাঁটো। কাকা আপনার কুকুর তাড়ান। শালা শয়তানরা কিন্তু আমাদের যেতেই দিচ্ছে না, আর আপুরা কিন্তু সবাই দৌড় মারছে ভয়তে। দেখতে পাচ্ছেন এরা এত পরিমাণ শয়তান যে বলার মতোই না। আপুগুলোরে ভয় পাওয়াই দিছে। দেখতে পাচ্ছেন সব আপুরা কিন্তু দৌড় মারছে।